PQR সমকোণী ত্রিভুজ হলে PR সমান কত, যেখানে PQ সমান 15, QR সমান 8। আমরা যদি এখানে PR এর মান বের করতে চাই, আমাদেরকে এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুসরণ করতে হবে। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য সমকোণের বিপরীত বাহু আমরা জানি অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমাদের PR বের করতে বলেছে, তাহলে PR square সমান আমাদের PQ এর মান হলো 15 স্কোয়ার প্লাস ভূমি QR এর মান 8 স্কোয়ার বা PR square সমান 15 15 গুণ করলে 225 প্লাস 8 8 স্কোয়ার করলে 64 বা PR square সমান এটা যোগ করলে হয় 289 বা PR সমান আমরা উভয় পক্ষে বর্গমূল করি, তাহলে 289কে বর্গমূল করলে হয় 17। তাহলে এখানে আমাদের PR এর মান হবে 17।